বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন। প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে কথা জানিয়েছেন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। আর সিইসি বলেছেন, একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন করতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচনী এজেন্ট সহ সবাই যেন নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারেন সেটি নিশ্চিত করা হবে বলেও জানান সিইসি। নাজিব বেগের রিপোর্ট।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি নির্বাচন কমিশনের সাথে বৈঠক করছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত। সকালে নির্বাচন ভবনে সিইসির সাথে দেড় মাসের মাথায় দ্বিতীয়বার সাক্ষাৎ করতে আসেন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সাথে ছিলেন আরও ৪ সদস্য। বৈঠক শেষে রাষ্ট্রদূত বলেন, আগামী নির্বাচনে সহায়তা করতে চান তারা। নির্বাচন নিয়ে প্রত্যাশার কথাও তুলে ধরেন তিনি।
The European Union will support the conduct of elections in this country in line with international standards, and we will do this with a significant financial package, as well as offering our experience and expertise.
আগামী নির্বাচনে সহায়তা করতে চাই আমরা। শুধু নির্বাচনে নয়, বাংলাদেশের অগ্রগতিতে অবদান রাখতে চায় ইউরোপীয় ইউনিয়ন। মোট কথা, এদেশে একটি ভালো মানের নির্বাচন দেখতে চাই আমরা।
CEC বলেন, নির্বাচনী এজেন্ট পর্যবেক্ষকদের প্রশিক্ষণ বিষয়ে সহায়তা চাইতে পারে ইসি।
থেকে শুনলেন তো আপনারা কি কথা হয়েছে, উনি তো বলে দিয়েছেন উনি।
নির্বাচন সুষ্ঠু করার বিষয়ে ইসির অবস্থান তুলে ধরেন তিনি।
ওনারা মূলত রাজনৈতিক নেতাদের, ক্যান্ডিডেটদের, এজেন্টদেরকে এটা ট্রেনিং দেওয়ারটা কীভাবে করা যেতে পারে, ওনারা কাছে সে সাহায্যটা আমরা চেয়েছি। আর ভোটার এডুকেশনের ব্যাপারে, তারপরে আমাদের যে ডোমেস্টিক অবজারভারদের ট্রেনিংয়ের ব্যাপারে ওনারা সাহায্য করতে রাজি আছেন। ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন চান, যেটা আমাদেরও ওয়াদা, জাতির প্রতি ওয়াদা, এটা আমরাও চাই। নিরপেক্ষভাবে আমরা ইসি কাজ করবো, এটা তো আমরা ঘোষণা দিয়েছি।
নির্বাচনে সবাই যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে সেটি নিশ্চিত করার কথাও জানান প্রধান নির্বাচন commissioner. Najib Beg, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।